এই কলা গাছগুলো কিন্তু আসলে সবাই জানে কলা গাছ থেকে কলা গাছ হয়, কিন্তু আসলে এই কলা গাছগুলা কলার খোসা থেকে হয়েছে, যেটা আমরা জানি না যে কলার খোসা থেকে কখনো গাছ হয় কিনা। এই গাছগুলা কলা খোসা থেকে, সেজন্যই একটু যত্ন করছি, দেখি এটা কিভাবে কলা ধরে বা কলা ধরে কি না দো। এই জন্য এই কলা গাছগুলো আমি একটু বেশি যত্ন করতেছি। আর এখানে মোটামুটি আমাদের ছাদ বাগানে প্রয়োজনীয় অনেক কিছুই আছে, সবকিছুই আমরা এই যে টবের মধ্যে করছি। ছেলেরা তো অন্য কিছু খাইতে চায় না, যখন একটু সময় হয় সকাল বা সন্ধ্যা একটু পানি দিলাম, বাস গাছগুলো বেঁচে থাকলো, অক্সিজেন পেলাম, নিয়মিত খাবার পেলাম।
ইয়ে করে দাও। হাত ছেড়ে।